নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমি চলে এসেছি Riya's Story চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে।
আজকে বৃহস্পতিবার, সময় এখন সকাল 9টা মতন। সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। আর আজকে যেহেতু ভাইফোঁটা, তাই আজকে ব্রেকফাস্টটা একটু অন্যরকম। ব্রেকফাস্টটা ছিল লুচি, ঘুগনি আর ছিল মিষ্টি। তারপরে 11টা নাগাদ স্নান করে রেডি হয়ে নিয়েছি, এখন যাব মায়াপুরে। এবার যেহেতু আমাদের একটু প্রবলেমের জন্য ভাইফোঁটার অনুষ্ঠানটা নেই, তাই ভাবলাম মায়াপুর থেকে ঘুরে আসি। তো রাস্তায় আসতে না আসতে টোটোও পেয়ে গিয়েছি। তারপরে প্রতিবারের মতন প্রাকৃতিক নানান দৃশ্য, গাছপালা, রেল লাইন, নদী, নালা সব কিছু দেখতে দেখতে পৌঁছে গেলাম মায়াপুরে। আমাদের বাড়ির থেকে না মায়াপুর আসতে বেশিক্ষণ লাগে না, ওই 30 মিনিট মতন লাগে। তোমরা যারা আমার ভিডিও সবসময় দেখো তারা দেখে থাকবে আমি 2 বছর আগেও মায়াপুরে এসেছিলাম, তখন একটা ভিডিও করেছিলাম। আর শুধু 2 বছর আগে না, আমি মাঝে মাঝেই আসি, কিন্তু সেভাবে ভিডিও করা হয়ে ওঠে না। কিন্তু আজকের এই একটা স্পেশাল দিনে যেহেতু এসেছি, তাই ভাবলাম ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। চলো বেশি কথা না বলে তোমরা এখনও যারা মায়াপুরে আসোনি তারা আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে মায়াপুর ইস্কন মন্দিরটাকে একটু দর্শন করে নাও। আমার আজকের মতন মায়াপুর ঘোরা কমপ্লিট। আর কিছু প্রবলেমের জন্য আমি যেহেতু মন্দিরের ভেতরে যেতে পারবো না, তাই মন্দিরের বাইরে থেকে একটু ঘুরে নিলাম। আর মায়াপুরের কয়েকটা দোকানগুলোও ঘুরে দেখছিলাম, কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তারপরে এখান থেকে প্রসাদ দিচ্ছিল, সেটাই খেয়ে নিলাম। আর প্রসাদে ছিল ভাত, আলু ভাজার ডাল, একটা তরকারি আর আলু সয়াবিনের তরকারির সাথে ছিল পাঁপড় ভাজা ও লেবু। তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। আর তোমাদের আমার এই মায়াপুর ইস্কন মন্দিরের বাইরের ভিডিওটা আর গোশালা সব কিছু কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে সন্ধ্যাবেলা আবারও রেডি হয়ে নিয়েছি আর এখন যাব ঠাকুর দেখতে। তো আমাকে আজকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমি চলেও এসেছি আজকের ফার্স্ট প্যান্ডেলে ঠাকুর দর্শন করতে। আর চলো তোমরাও আমার সাথে সাথে আমাদের ধুবুলিয়ার কয়েকটা লাইটিং প্যান্ডেল ও ঠাকুর দর্শন করে নাও।
আমাদের এবছরের মতন কালী পুজোর প্যান্ডেল ও ঠাকুর দেখার সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর বাড়ি ফেরার পথে খেয়েছিলাম ফুচকা, তারপরেই পাশের পাড়াতে ডিজে হচ্ছিল, তো সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখার পর বাড়ির দিকে রওনা দিলাম। আর তোমাদের কেমন লাগলো আমাদের ধুবুলিয়ার কয়েকটা প্যান্ডেল, ঠাকুর ও লাইটিং অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের সবার এবছরে কালী পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।